শিক্ষার্থী, A M teach twenty ফাইভের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নির্দেশনাবলী এবং দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তা আমরা জানব যে বার্ষিক পরীক্ষার সিলেবাসসমূহ। প্রথমে আমরা যদি আসি গণিতের, গণিতের যে সিলেবাস, সেই সিলেবাসের কিছু অধ্যায় আছে, অনুক্রম ও লগারিদম, এগুলো সম্পর্কে তোমরা পড়বা। তাছাড়া তোমাদের দুই ধরনের কাঠামো হবে মূল্যায়ন, একটা হলো শিখনফল আর একটা হলো সামষ্টিক। এই শিখনফল যেটা, এটা তোমাদের অ্যাসাইনমেন্ট করতে হবে, এটা দশ। এরপরে অনুসন্ধানমূলক কাজ, অনুসন্ধানমূলক কাজে দশ এবং শ্রেণী পাঠ এটা দশ, মোট তিরিশ নম্বর। এই তিরিশ নম্বর নিয়ে কোনো টেনশন নাই, এই তিরিশ নম্বর তোমাদের শিক্ষকরা তোমাদের দিয়ে দিবে। এরপরে যেটা আসছে সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মান বন্টন। আসলে শিখনফল থেকে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন ধারা ও মান বন্টন থেকে সত্তর পার্সেন্ট, মোট একশো পার্সেন্ট। এবং এই সামষ্টিক মোট একশো মার্ক, যার পরীক্ষার সময় তিন ঘন্টা। এক নম্বরে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি। এই যে আমরা একটি নমুনা প্রশ্ন দেখি, এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। তোমরা যদি নমুনা প্রশ্ন ভালোভাবে পড়ো, এই আলোকে আসলে প্রশ্ন হবে। এই এক নম্বরে আছে অনুক্রম ধারা, এই ধারা সম্পর্কে পড়বে, ধারা সম্পর্কে ধারা থেকে প্রশ্ন আসবে। এবং এখানে আসলে এই নমুনা প্রশ্নের যে প্রশ্নগুলো আছে, এইগুলা যদি তোমরা সঠিকভাবে সলভ করো, এখান থেকেও কিছুটা কমন পড়বে, কিন্তু সম্পূর্ণ কমন পড়বে না। এই আলোকেই প্রশ্ন হবে। নবম শ্রেণীর যে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা, সেটা ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। আর এখানে তোমার বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, মোট পঁচিশটি। এক একটা প্রশ্নের জন্য এক এক মার্ক। এই চার নম্বরে দেখো, এই পাঁচ নম্বরে ত্রিকোণমিতিক থেকে আসছে। এরপরে আমরা নিচের দিকে যাই, এক কথার উত্তর দাও। এখানে লগ একশো পঁচিশ এর মান কত, এরকম বিভিন্ন ধরনের এই এক কথায় প্রকাশ করতে হবে। এ সম্পর্কে যদি তোমরা কমেন্টের মাধ্যমে জানায়ও এই প্রশ্নের সমাধান চাও বা এই সম্পর্কে আরও সমাধান চাও তাও জানিও, ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। এবং যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী নির্দেশনাসমূহ ভিডিও ছাড়লে তোমার কাছে আগে গিয়ে পৌঁছায়। এরপরে দেখো এইখানে কিছু বর্ণনামূলক প্রশ্ন রয়েছে। আর এর তোমার যে এমসিকিউ, এমসিকিউ এর উত্তর নিচে দেওয়া আছে। এখন এইখানে দেখো যে তোমার যে প্রশ্ন প্যাটার্ন, এই প্রশ্ন প্যাটার্ন এবং তোমাদের ডিসেম্বর মাসে যে অনুষ্ঠিত হবে প্রশ্ন প্যাটার্ন, এই দুটো একই থাকবে। এখানে এমসিকিউ দেওয়া আছে, এক কথারও উত্তরগুলো দেওয়া আছে। এবার চলো আমরা বাংলা সম্পর্কে কিছু জানি। আসলে বাংলাও শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক সত্তর পার্সেন্ট। এখানে যে শিক্ষণকালীন এটা তোমাদের শিক্ষকরাই দিয়ে দিবে, এবং এই শিক্ষণকালীনের মধ্যে দশ পার্সেন্ট অ্যাসাইনমেন্ট এবং দশ দশ মার্ক থাকবে। এই শিক্ষণকালীন থেকেও যে নমুনা প্রশ্ন সেটা হলো সম্মুখ স্বরধ্বনি কোনটি, কোনটি লক্ষ্য প্রমিত উদাহরণ। আসলে ব্যাকরণ, ব্যাকরণ থেকে প্রশ্ন থাকবে, বাংলায় যেগুলো ব্যাকরণ থেকে অনেক প্রশ্ন থাকবে। মোট পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। আর এখন দেখো এখানে আমরা নিচে যাই, নিচে গেলে পড়ান নিচে এর উত্তর দেওয়া আছে। রচনামূলক প্রশ্ন থাকবে, তার মান পঁচাত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের দুই মার্ক। এরপরে আর একটু নিচে আসলে আমরা দেখতে পাচ্ছি একটা নমুনা প্রশ্ন, এবং এই নমুনা প্রশ্নর যে উত্তরগুলো আছে এই উত্তরগুলো তোমরা ম্যাচ করবে। এটা মোটামুটি দেখলাম। এখন আমরা ইংলিশ দেখব। ইংলিশও সেম, ইংলিশের যে নির্দেশনা রয়েছে এখানে তোমার অধ্যায় যে অধ্যায়গুলো দেওয়া আছে এই অধ্যায়গুলো পড়লে পারা এখান থেকে কমন পড়বে। এখানে যে তোমার যে তিরিশ মার্ক, এই তিরিশ মার্ক তোমাদের শিক্ষকরা দিবে। অ্যাসাইনমেন্ট মানে হোমওয়ার্ক আছে, এরপরে ক্লাস ওয়ার্ক আছে, যেগুলো তোমার এ এ সেকশন বি সেকশনের মাধ্যমে করবে। এবং এখানে প্রজেক্ট আছে, এই প্রজেক্ট ওয়ার্ক এগুলো তোমরা করবে, এগুলো তোমাদের শিক্ষকরাই তোমাদের ক্লাসে করাবে। এরপরে দেখো একটা প্রশ্ন, এই প্রশ্নে একটা প্যাসেজ আছে। তাহলে তোমাদের যে প্রশ্ন পরীক্ষা অনুষ্ঠিত হবে ওই পরীক্ষায় একটা প্যাসেজ থাকবে, এবং এই প্যাসেজের আলোকে তোমাকে এই করতে হবে, এমসিকিউ করতে হবে।
এরপরে এ কলম বি কলম এটা আছে। এরপর আমরা নিচে আসলে দেখতে পারছি যে এখানে আসলে হুবাহুই তোমাদের এই এই প্রশ্নটা পড়লে কমন পড়বে। এরপর আমরা বিজ্ঞানে আসি। বিজ্ঞানেও সে একই ধরনের কয়েকটা অধ্যায় দেওয়া আছে, কয়েকটা অধ্যায় দেখবে। তাছাড়া ধারাবাহিক মূল্যায়ন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক হলো সত্তর পার্সেন্ট। তো এই অ্যাসাইনমেন্টের যে ত্রিশ মার্ক, এটা তোমাদের শিক্ষকরাই দিবে। অ্যাসাইনমেন্ট এই এই কত পেজ থেকে কত পেজ, এগুলো তারাই বলে দিবে। যেমন বাড়ির কাজ আছে, এরপরে অ্যাসাইনমেন্ট, এরপরে ব্যবহারিক আছে, এগুলো তারাই সময় মতো নিবে। এখন আমরা একটা নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছি, যেখানে কোন গ্যাসের ব্যাপন হার বেশি, মানে বিজ্ঞান সম্পর্কে কোন গ্যাসের ব্যাপন হার বেশি, এইখানে উত্তর দেওয়া আছে। এই উত্তর থেকে তোমরা এই করতে যাচাই করতে পারো। এরপরে যদি আমরা আসি যে ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তিও কিছু অধ্যায় দেওয়া আছে, এই অধ্যায়গুলো ফলো করবে এবং এই অধ্যায়ের আলোকে পরবর্তী প্রশ্নগুলো তৈরি করা হবে। একটা নমুনা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, যেখানে এ নমুনা প্রশ্ন তোমাদের পাঠ্য বইতে যে যে অনুশীলনী রয়েছে বা এই অনুশীলনী মার্ক করে দিছে, এই অনুশীলনী নিয়মে তোমরা পড়বে। এরপর আমরা ইতিহাস আসি। ইতিহাসেও ওই একই ধরনের, স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষাও একই ধরনের রয়েছে। তাই এই তোমাদের এই নমুনা প্রশ্নের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, প্রয়োজন বোধে এর সলভ করে পরবর্তী ভিডিও আপলোড করব। তাই এই ছিল তোমাদের এই ছিল তোমাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার, যেটা ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। এবং নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।